প্রিয় দর্শক, এই সেই বাবুল ভাই দৃষ্টি প্রতিবন্ধী, তার কণ্ঠে আমরা একটা গান শুনি।
ধন্যবাদ আপনাদের আমি একটা গান শোনাদের জন্য, জাস্ট এনজয়। বেলি ফুলের মালা পরে এক প্রেমিক প্রিয়াকে কাছে ডেকেছে, যৌতুক টাকা করে পায়ে দোলে সে, যারা পুরুষকে মন্দ বলে তারা এমন পুরুষ কি দেখেছে। বেলি ফুলের মালা পরে কত বাধা আর কত জ্বালা যন্ত্রণা, তবু ওরা আর তবু আর মানল না, ওদের ভালো বাসা যেন পাখির মতো দুজনে গলে পড়িল, যারা এমন পুরুষ কি দেখেছে। বেলি ফুলের মালা পরে এই প্রেমিক আর এই প্রেমিক পুরুষ, এ ভালোবেসে মনের দুটি মানুষ। এই প্রেমিক আর এই প্রেমিক পুরুষ, এ ভালোবেসে মনের দুটি মানুষ, ওদের ভালোবাসা যেন পাখির মতো দুজনে ঘরে পড়িল, যারা এমন পুরুষ কি দেখেছে। বেলি ফুলের মালা পরে।
তো আসলে তার কণ্ঠে কিন্তু শুনলেন, এটা অনেক পুরনো গান, অনেক অনেক বেপরোয়া ছবির গান না?
বেপরোয়া ছবির গান। হুম,
আপনি কি এই সিনেমা শুনতেন, মানে টিভি?
আমি সিনেমা শুনতাম এবং ঢাকা যখন আমি থাকি প্লাস মালিবাগ সিনেমা হলের ওখানে পদ্মাসুর মহল, ওখানে আমার সতেরো বছর শৈশব জীবন কাটে।
তো সেখান থেকে এখানে চলে আসলেন
এখানে চলে আসলাম যেহেতু আমার মা বাইরে থাকতো আগে।
বিদেশ, তারপর
হ্যাঁ, তা সে হঠাৎ করে মানে বিদেশ গেছিল, অনেক বছর আসলো, তা যেহেতু তার লিভার ক্যান্সারে সে মারা গেছে। তখন আমি আমি একাই।
আপনার ভাই বোন ভাই বোন কয়জন? আর কোনো ভাই বোন নাই?
না,
হ্যাঁ, আল্লাহ আল্লাহ। বাবা
আমার বাবা আমার দেড় বছর রেখে মারা গেছে।
দেখেন, মানে পৃথিবীতে তার যে কষ্ট, মানে দেড় বছর বয়সে তার বাবাই পৃথিবী থেকে চলে যায়। সে একজন দৃষ্টিপ্রতি। আপনাকে কার কাছে রেখে গেছে আপনার মা?
তখন আমি আমার আমার যে যেটা বাস্তব কথা আমি মিডিয়ার সাথে বলতেও পারো, তা আমার মা মানুষের বাচ্চা কাজ করে খাইতো।
হ্যাঁ
কাজ করতে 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 আমার মামাতো ভাই তা একদিন আমার বললো, আমার মামাতো ভাই বললো কি, ফুপু তোর এই কষ্ট আমার সহ্য হয় না।
হ্যাঁ
তা কয়, বাবা রে তুই যে কষ্ট সহ্য হয় না, তাহলে তুই আমার কি করবি? তা কয়, ফুপু তুই আমার তিনশো টাকা দে।
হ্যাঁ
তিনশো টাকা দিছে, পরে তো কুয়েত চলে গেছে গা কতদিন পরে। তা তুই খোঁজ নাই খবর নাই। তা একদিন কয় কি, ফুপু হঠাৎ করে চিঠি দিছে, তখন তো চিঠির যোগাযোগ ছিল।
হ্যাঁ ছিল, হ্যাঁ।
আহ তখন আমার মায়ের বাবু প্রশ্ন করলো, ফুপু তুই তিনশো টাকা দিছিস, তো আমি তিন লাখ টাকা দিব। কয় কিভাবে? কয় তুই পাসপোর্ট বানা। তা চব্বিশ ঘন্টা এমার এবার পাস চব্বিশ ঘন্টার ভিতরে পাসপোর্ট বানালো। তা চব্বিশ ঘন্টা পাসপোর্ট বানানোর পরে এক মাস ছাব্বিশ দিন পরে তা আমার মায়ের ভিসা দিল। তা ভিসা দেওয়ার পরে এই এভারেট তা তিন মাস ধরতে গেলি, তা তিন মাসের মাথায় তখন আমার মা কুয়েত থাকে, এই কুয়েত চলে জায়গা।
হুম হুম হুম
তা আমার মামা ওর কাছে থেয়ে গেল। তা মামা ওর কাছে টাকা পয়সা দিত, সবকিছু করতো। তা আমার প্রায় যখন চার বছর হয়ে গেছে, পাঁচ বছর হয়ে গেছে গা, তা আমার মায়ের দেশে আইছে, সফর আইছে। আওয়ার পরে তা আমার মায়ের টাকা চাইছে, আমার মায়ের টাকার হিসাব দিবার পারে নাই কে।
কেডা আপনার মামারা?
হ্যাঁ, মামারা হিসাব দিবার পারে নাই। তারপর গেল আবার দুবাই।
হুম।
দুবাই থাকলো, থাকলো এই কোন রকম দেড় দেড় শতাংশ জায়গা কিনা, তো অর্থাৎ ঢাকার হিসাবে কয় কাটা, আর আমরা গ্রাম হিসাবে বলে দেড় শতাংশ।
দেড় শতাংশ। হুম হুম
তা ওই দেড় শতাংশ জায়গায় তাকে করলাম কি, একটা মানে দুতলা ঘর উঠাইলাম। এই ঘরের ভিতরে ওখানে আমার মা তো বহু টাকা ঋণ হয়ে গেছে, তা মার খাইছে একবার, তা টাকার হিসাব দিবার পারে না, এই করার পারে নাই। তা মরার সময় সাতাশ হাজার পাঁচশত চুরানব্বই টাকা ঋণ আসলে।
হুম হুম
তখন দেখা যেতেছে আমার মানুষের চাপ সৃষ্টি করতেছে, বাবুল ফুবু তো মরে গেল, তো কিভাবে টাকাটা দিবি? তখন আমি এটা কোনো লজ্জা কোনো বিশেষ ব্যাপার না, তা মানুষ ঈদের ভিতরে জাকাত ফেতরা দেয়। তা আমি তা বললাম ঠিক আছে, রোজার ঈদ আসতেছে বোন, আমি তোমাদের মানুষের তাড়াতাড়ি করে আমি হয় আস্তে আস্তে দিব।
হুম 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 হুম
তা আমি করলাম কি, ওদের কাছ থেকে এবার টাইম নিলাম। টাইম নেওয়ার পরে ওই টাকাটা আমি তিনবারে দিলাম, তিন ঈদে, রোজার ঈদে দেওয়ার পরে তা আমার মার পরিশোধ আমি ঋণ শোধ করছি।
হুম হুম জি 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 জি।
তা আমি ঋণ শোধ করার পরে আমি কইছি কি, হে আল্লাহ, আমি যদি আমার মার যদি আমার মায় যদি আমি যদি ওনার এত টাকা খাইছি, এত টাকা পড়ছি, নষ্ট করছি, তা আমার শক্তি দিও, এই টাকা কটা যেন আমি দিবার পারি। তা টাকা কটা আমি দিলাম। তা আজকে আমার টাকা পয়সা সব হয়েছে, আজকে মিডিয়ার সাথে আমার সাথে কালেকশন যোগাযোগ হইতাছে, সবকিছু হইতাছে। আজকে আমার মার দোয়ায় আমি পাই, আমার মার দোয়া আমার খালি এটুকু বলছে, বাবুল তোর আমি জীবনে সবকিছু দিবার পারলাম, বাড়ি ঘর সবকিছু করে দিলাম, এ তোর বিয়ে শাদী করাইলাম, কিন্তু তোর সুখ, আমি তোর এমন একটা দোয়া দিয়ে গেলাম, তুই যেহেনে হাত বাড়াবি তুই সেহেনে পাবি। তা আল্লাহ দিলে আমার মার আমি ঋণ শোধ করছি। তা আমার মার টাকা, আমার মার আমার টাকা পয়সা আমার মার খাইবার ভাগ্য হয়নি। এই কারণ কি, এইটাই মনে ভিতরে আমার আফসোস। তা আজকে আমার মিডিয়ার সাথে আজকে আমি আমার নাম দাম খ্যাতি যে সবকিছু হয়েছে, কিন্তু আমার মায় দেখা যার তার ভাগ্য হলো না। তাহলে আল্লাহর কাছে তাকে দোয়া করি, আল্লাহ তাকে ব্যস্ত।
মানে মায়ের কথা খালি মনে পড়ে না?
হ্যাঁ, তা আমার হচ্ছে প্রায় চল্লিশ পাঁচচল্লিশ মতন গো।
আপনার এখন বয়স কত? পঁয়তাল্লিশ বছর। না না, ওই আর কি, এটা ওইটাই হবে, মানে পঁয়তাল্লিশ বছর হইতে পারে, আরো বেশি হইতে পারে, এরকম আর কি।
আচ্ছা যাই হোক, আমরা ওইটাই নিচ্ছি এবারে কি। হ্যাঁ হ্যাঁ, ওইটা কোনো ই নেই।
এইভাবে করে কিন্তু দেখেন দর্শক শ্রোতা, তার একটা কষ্টটা কি দেখেন, সে পৃথিবীতে একা আসছে, আর কোনো তার ভাই বোন নাই, তার বাবা মরে গেছে দেড় বছর দিয়ে। এরপর তার মা তাকে সংগ্রাম করে তার মামা বাড়ি থেকে গেছে, সেই টাকা পয়সা তার মামারা নিয়ে গেছে, এই তো খেয়ে ফেলছে।
হ্যাঁ, তা কিন্তু একটা জিনিস কি আর একটা মিডিয়ার সাথে বলতে চাইতেছি, তা একটা জিনিস কি, আমার মা আমার মুখের দিকে তাকায়, অনেক মানুষ বলছিল, বাবা মা তোর তুই বিয়ে শাদী বস।
কিন্তু দেখেন বিয়ে শাদী বেশি। হুম
তো হ্যাঁ, আমার মহুয়া আমার যৌবনের দিকে সবাই লোক তাকাইবো, যৌবনের দিকে সবাই নেশাগ্রস্ত থাকবো, কিন্তু আমার ছেলেটার দেখবো কি।
হুম কেউ দেখবেন আবার অন্ধ হয়ে যাবে।
তো এই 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 বিবেচনা করে তা আমার মা <clears throat> এই বিবেচনা করে আমার মা আমার বিয়া শাদী বসে নাই, এই বিবেচনা করে আমার মা আমার কোনো আর কোনো কোনো কাজ করে নাই। তার কারণ আমার ক- যদি আমার ভাগ্যে যদি সুখ থাকে কোনোদিন পামো, আর যদি সুখ না থাকে তাহলে আজকে প্রায় এগারো বছর ধরে আমার মা মারা গেছে। তা প্লাস আমি তা জনগণ দর্শকদের কাছে বলতে চাই, তা কেউ জানি এইভাবে জানি না হারায়, তার কারণ আমার মার আমার মতন কেউ জানি ই- ই জানি না হয়। আমি এই যে বাগমারা বাজার আজকে প্রায় এক বছর তেরো দিন চোদ্দ দিন আজকে, তাই আমি এখানে আইছি। আমার যারা সহযোগিতা ভাইয়েরা বাগমারা সবাই আমার হেল্প করছে, এই পর্যন্ত আনছে, মিডিয়ার সাথে আমার সাথে সংলাপ করে দিচ্ছে এবং মিডিয়ার সাথে কথাবার্তা এবং সবার সাথে আমি কথাবার্তা বলতেছি এবং আমার হায়দার ভাই ইয়েরা সবাই ইটি করতেছে।
তো যাই হোক দর্শক শ্রোতা, বাবুল ভাইয়ের জন্য দোয়া করবেন, আর বিশেষ করে তার মায়ের জন্য দোয়া করবেন।
হ্যাঁ,
যেই মা সন্তানের জন্য সবকিছু ত্যাগ স্বীকার করে সবকিছু করে দিয়ে এক শতাংশ জমি কিনে দিয়ে, দেড় শতক জমি কিনে দিয়ে কিন্তু সে এই পৃথিবী ছেড়ে চলে গেছে।
দর্শক
এরকম মা আসলে ভাবা পাওয়া ভাগ্যের ব্যাপার। তো যাদের মা আছে তাদের কাছে অনুরোধ করবো, আপনার মাকে ভালোবেসলেও ভালোবেসে থাকলেও আপনার এই বাবুলের ভিডিওগুলো যেখানে দেখবেন, যেই প্ল্যাটফর্মে দেখবেন, বাবুলের ভিডিওগুলো একটু শেয়ার করবেন। একটা দুঃখীরই ছেলে সে, আজকে তার, আপনার তো সন্তান নেই না?
না, আমার সন্তান নেই।
বিয়ে করছেন কতদিন?
বিয়ে করছে আজকে প্রায় দশ বছর।
দশ বছর হয় বিয়ে করছে, এখনো কিন্তু তার কোনো সন্তান হয় না। দোয়া করে জানেন তার একটা সন্তান হয়। তো যে যেখান থেকে দেখছেন ভিডিও শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।